আসসালামু আলাইকুম এভরিওয়ান, মজাদার বিকেলের নাস্তার রেসিপি তৈরি করছি। প্রথমে আমি ময়দার ডো বানিয়ে নিচ্ছি। এখানে 1 কাপ পরিমাণ ময়দা নিয়েছি, 1 টেবিল চামচ পরিমাণ অ্যাড করে দিয়েছি কালো জিরা, 1 টেবিল চামচ সয়াবিন তেল ও স্বাদ মতো লবণ দিয়ে একটু ময়ান করে নিচ্ছি ময়দাগুলো। পরিমাণ মতো পানি দিয়ে এখন ময়দার একটি ডো তৈরি করে নিচ্ছি। ডোটা কিন্তু অবশ্যই টাইট করে মেখে নিতে হবে। ময়দার ডো মেখে নেওয়া হয়ে গেলে এক সাইডে রেখে দিচ্ছি। এখন ডিম আর আলুর পুর রেডি করে নেব। এখানে একটি সিদ্ধ ডিম ও সিদ্ধ আলু নিয়েছি। আলু আর ডিম আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ম্যাশ করেও নিতে পারবেন কাঁটা চামচের সাহায্যে। আলু ডিম গ্রেট করা হয়ে গেল। এখন অ্যাড করে দিচ্ছি একটি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি 2টি কাঁচামরিচ কুচি, অ্যাড করে দিচ্ছি ছোট সাইজের একটি টমেটো কুচি, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ গাজর কুচি, সামান্য পরিমাণ হলুদের গুঁড়া অ্যাড করে দিচ্ছি, 1 টেবিল চামচ পরিমাণ লেবুর রস অ্যাড করে দিলাম, 1 টেবিল চামচ গরম মশলার গুঁড়া অ্যাড করে দিয়েছি, স্বাদ মতো লবণ অ্যাড করে দিয়েছি। এখন সব কিছু খুব ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। আলু ডিমের পুর রেডি হয়ে গেল। এখন নাস্তাগুলো বানিয়ে নেব। আগে থাকতে মেখে রাখা ময়দার ডো থেকে আমি এভাবে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। এখান থেকে এক ভাগ লেচি নিয়ে আমি ছোট সাইজের একটি রুটি বেলে নিচ্ছি। রুটিটাকে প্রথমেই ভাঁজ করে দিলাম। এখন মাঝ বরাবর ছুরি দিয়ে কেটে নিচ্ছি। সাইড থেকে এভাবে প্রেস করে একটু লাগিয়ে নিচ্ছি। দেখেই তো বুঝতে পারছেন, হাতে সামান্য পানি লাগিয়ে নিতে পারেন। এখন আমি ভেতরে দিয়ে দিচ্ছি আগে থাকতে বানিয়ে রাখা আলু ডিমের পুর। এখন নাস্তাটির মুখ এভাবে চেপে চেপে বন্ধ করে দিলেই কিন্তু খুব সহজেই একটি নাস্তা তৈরি করা হয়ে গেল। আর এভাবেই আমি নাস্তাগুলো তৈরি করে নেব। আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন কত সহজে এই নাস্তাগুলো তৈরি করা যায়। আর এই নাস্তাগুলো বানিয়ে কিন্তু রেখে দেওয়া যাবে না, সাথে সাথেই ভেজে নিতে হবে। কড়াইতে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল গরম হতে দিয়েছি আর এক এক করে নাস্তাগুলো ভেজে নেওয়ার জন্য দিয়ে দিলাম। এই নাস্তাগুলো বানিয়ে বেশিক্ষণ রেখে দেওয়া যাবে না, তাহলে কিন্তু নাস্তাগুলোর শেপ নষ্ট হয়ে যাবে। উল্টে পাল্টে 5 থেকে 7 মিনিটের মতো ভেজে নিতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দর কালার চলে আসবে আর নাস্তাগুলো খেতে ভীষণ মুচমুচে হবে। যখন এরকম গোল্ডেন কালার হয়ে যাবে তখন আমি নাস্তাগুলো তুলে পরিবেশন করে নিব। আর অবশ্যই নাস্তাগুলো টিস্যুর উপরে তুলে নিতে হবে, তারপরে একটি প্লেটে পরিবেশন করে নিতে পারেন। একদম সহজ পদ্ধতিতে ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু মজাদার বিকেলের এই নাস্তার রেসিপিটি বানিয়ে নিতে পারেন। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে সহজ লেগেছে আর ভালো লেগেছে। নাস্তাগুলো আপনাদের সাথে ভেঙে শেয়ার করছি, তাহলে বুঝতে পারবেন কি পরিমাণ মুচমুচে হয়েছে। আশা করছি দেখেই তো বুঝতে পারছেন নাস্তাগুলো কি পরিমাণ মুচমুচে হয়েছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।